আজ সোমবার, দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে আজকে শুরু করছি আমার লেখা কবিতা। আপনারা
নমস্কার, আমি আপনাদের সামনে এসেছি সুবীর চট্টোপাধ্যায় ইউটিউব পেজে। আমার গুরুকুল স্যারের নামে একটা চ্যানেলও আছে, আপনারা সবাই জানেন। আমি কিছু সামান্য লেখা টেখা করি আর বিভিন্ন জায়গায় তো নানান ভিডিও দিয়ে আপনি দেখেন। তা আজকে আমি একটা আমার লেখা কবিতা আপনাদের সামনে পাঠ করছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস তো করবেনই। আর যারা আমার পেজ দেখেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। তা শুরু করি তাহলে। আজকে যে কবিতাটা লিখব, আমি যা লিখি তো জীবনের স্মৃতি নিয়েই, আমাদের জীবন যা ঘটছে তাই নিয়েই। তা আজকে কবিতাটার নাম ফেলে আসা দিন, কলমে সুবীর চট্টোপাধ্যায়। শেষের দিনগুলো হয়তো খুব নীরব হবে, বিকেলের আলো জানালায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, তারপর ধীরে ধীরে সরে যাবে, কোনো অভিযোগ না রেখে। পঞ্চাশ পেরোনোর পর জীবনে আর সামনে তাকায় না, সে পিছনের পথ হেঁটে যায়। হারিয়ে যাওয়া গ্রাম আর খালপাড়ের কাদামাটি, সর্ষে ক্ষেতের হলুদ নিঃশ্বাস চোখের ভেতর জেগে ওঠে। শেষের দিনগুলোয় আমি আবার সেই শিশু হব, হাতে বইয়ের থলি, গ্রামের স্কুলের দিকে হাঁটছি, রাস্তায় ধুলো, মাথার ওপর আকাশের অকারণ নীল। নদীটা তখনও থাকবে, শুধু আমি থাকবো না তার তীরে। স্মৃতির ভেতর সে বইবে চুপচাপ গভীর অবিরাম। শেষের দিনগুলো হয়তো খুব ক্লান্ত হবে না। সন্ধ্যা পাখির মতো ডালে বসে একদিন চোখ বন্ধ করবে, তার আগে এই জীবনের সব আলো ছায়া একবার ছুঁয়ে দেখব, আর বুঝে নেবে ফেলে আসা সবকিছুই আসলে সঙ্গে করেই আনা ছিল। নমস্কার, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নমস্কার।
আপনাদের এরকম লেখা পেতে গেলে এবং আমার কবিতা শুনতে গেলে অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আমি সুবীর চট্টোপাধ্যায় বারে বারে আসি আপনাদের কাছে নানান ভিডিও নিয়ে, কখনো বেড়ানো, কখনো বিভিন্ন ভগবানের ছবি, ফটো, মন্দিরের ডেস্টিনেশান দেখাই, বারে বারে নানান লেখা নিয়ে আসি। ভালো লাগলে অবশ্যই আপনারা থাকবেন, আমাকে সঙ্গ দেবেন। নমস্কার, ভালো থাকবেন।